আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু ব্রাইডাল জুয়েলারি কালেকশন নিয়ে, ঠিক আছে? সামনে একটা ওয়েডিং সিজন আসছে, রোজার ঈদের পর কিন্তু একটা ওয়েডিং সিজন। আজকে সব ব্রাইডাল কালেকশন দেখাবো আপনাদেরকে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য আপনাদেরকে কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করতে পারেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এখানে তো জাস্ট আমরা কয়েকটা কালেকশন নিয়েছি, এর বাইরে এখানে আরো প্রচুর কালেকশন আছে। যেমন এই যে একদম গোল্ড লুকের যে গোল্ড পলিশের যে নেকলেস গুলো সেগুলো আছে, তারপরে এই এগুলোর মধ্যে আরো অনেক কালেকশন আছে প্রচুর, মানে সবগুলো তো আসলে একটা ভিডিওতে আসা মানে দেখানো পসিবল না।
সিলভার কালার
তারপর হচ্ছে সিলভারের মধ্যেও আছে, আপনাদের যার যেরকম দরকার নিয়ে নিতে পারছেন। আমরা হচ্ছে যেভাবে সেট করা আছে এভাবে প্রাইসটা বলে দিব। এটার সাথে আপনারা যদি কিছু অ্যাড করেন প্রাইস বাড়বে, যদি কিছু মাইনাস করেন প্রাইস কমবে, ঠিক আছে? সো আমরা প্রথমেই এইটা দিয়ে স্টার্ট করছি, মুলতানি নেকলেস। এটা কেউ হলুদের জন্য নিতে পারেন, আবার চাইলে হচ্ছে ব্রাইডাল রিসেপশনের জন্য এই লুক মানে এই নেকলেসগুলো নিয়ে থাকেন। সো এটা তো নেকলেসটা দেখতে পাচ্ছেন, সাথে এরকম একটা চমৎকার সীতাহার আছে, সাথে আছে একটা ইয়ারিং আর এক জোড়া চুড়ি। এত সুন্দর একটা সেট। ভাই এটার প্রাইস কিরকম পড়ছে?
তো চাপটা টিকলি দিয়ে যদি এইভাবে নেন পাঁচ হাজার দুইশো টাকা, চুড়িটা সহ ছয় হাজার দুইশো টাকা পড়বে।
আচ্ছা, চুড়িটা সহ নিলে ছয় হাজার দুইশো টাকা, চুড়িটা সহ।
দুইশো টাকা ঝাপটা টিকলি সহ
আচ্ছা, ঝাপটা টিকলি সহ নিলে একটু বাড়বে।
ছয় হাজার দুইশো টাকা পুরো প্যাকেজ।
আচ্ছা, ঝাপটা টিকলি সহ ছয় হাজার দুইশো, মানে চুড়ি সহ ঝাপটা টিকলি সহ ছয় হাজার দুইশো।
হ্যাঁ,
আর এইভাবে যদি কেউ নেয় ঝাপটা টিকলি ছাড়া জাস্ট এই সেটটা এভাবে নিলে পাঁচ হাজার দুইশো।
এইভাবে নিলে আপনার পাঁচ হাজার দুইশো টাকা আসতেছে।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট এইটা তো অস্থির একটা কালেকশন। দেখুন এটা হচ্ছে টিকলিটা, টিকলিটা অনেক কিউট, সাথে এটা হচ্ছে ঝাপটা আছে, সাথে আছে ইয়ারিং, সাথে সীতাটা দেখুন খুবই সুন্দর, নেকলেসটাও সুন্দর। এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা যে কোনো কালার কাস্টমাইজ আপনারা করতে পারবেন। আরেকটা জিনিস একটু মেনশন করে দিই, যেটা হচ্ছে এগুলোর সাথে আপনারা প্রত্যেকের সাথে কালার পেয়ে যাবেন, আর প্রত্যেকটার সাথে আপনারা কালার গ্যারান্টি পাবেন মিনিমাম তিন থেকে চার বছর। এরপরে যদি কালার চলেও যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা কালার করাতে পারবেন। হ্যাঁ, যেটা দেখা যায় এই সেম কপি যেগুলো হয় সেগুলোতে কিন্তু আপনার কালার করানোর অপশন পাচ্ছেন না, স্টোনগুলো প্লাস্টিকের হয়, গ্লেজ থাকে না। তো ভাই এটা এইভাবে নিলে প্রাইস কত?
এটা পাঁচ হাজার দুইশো টাকা পুরো প্যাকেজ।
পাঁচ হাজার দুইশো। এটা এইভাবে নিলে পাঁচ হাজার দুইশো। দেন আমার কাছে খুবই ভালো লাগে এই সেটটা। এই সেটটা মনে হয় আমরা কয়েকবার দেখিয়েছি, মানে একটু মানে একটু এইটার জন্য।
এটা প্রতিদিন করে কাস্টমার আসে আর কি,
আচ্ছা, এইটা ভালো লাগার কারণটা আমি বলি ভিউয়ার্স, এইটা হচ্ছে কি মানে কাজটা অনেক সুন্দর, জয়পুরি একটা লুক দিচ্ছে।
এর ভিতর কাজটা সুন্দর থাকে, জয়পুরি একটা লোক আছে।
হ্যাঁ, এটা একটা ব্যাপার। আর সেকেন্ড অপশন হচ্ছে কি এটা খুবই লাইট ওয়েট, মানে হয় না অনেক হেভি হেভি লুক দিচ্ছে এরকম না, বাট
হুম, আবার এটা নেওয়ার পরে সুবিধা আছে, ওই অনুষ্ঠান পরে ভেঙে ভেঙেও পড়তে পারতেছেন, আলাদা আলাদা করতে
ভেঙে ভেঙে পড়তে পারছেন। যেমন যারা হিজাবি আপুর আছেন তারা এই দুইটা আলাদা ইউজ করতে পারবেন, ইউ সীতাটা, তারপরে পেন্ডেন্ট সীতা, নেকলেস, তারপরে হচ্ছে টিকলি আছে, ইয়ারিং আছে, মানে খুবই প্রিটি একটা লুক। তারপরে এইটা কিন্তু মানে এগুলো কিন্তু অনেক একটু গর্জিয়াস টাইপের। হ্যাঁ, আর এটাও গর্জিয়াস লুক দিচ্ছে, বাট খুবই লাইট ওয়েট হবে। ভাই এটা এইভাবে নিলে প্রাইস কত?
এটা পাঁচ হাজার টাকা প্যাকেজ, সাথে একটা নথ পেয়ে যাবেন, এটা গিফট হিসাবে
এভাবে নিলে পাঁচ হাজার, সাথে প্রত্যেকটার সাথে একটা নথ ফ্রি পেয়ে যাবেন, এটা তো আর বলতে হবে না। পাঁচ হাজার দুইশো এভাবে নিলে।
দুইশো, পাঁচ হাজার টাকা।
আচ্ছা পাঁচ হাজার, আচ্ছা এটা পাঁচ হাজার, ওকে। আর বাদ বাকি যে অ্যাড করবেন সেটা অ্যাড হবে। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এইটা তো বর্তমান সময় খুবই ভাইরাল নবরত্ন সেট। ভাই নবরত্নের একটা চুড়ি দেখায় আপনাদেরকে, এটার সাথে নবরত্নের চুড়িও দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে নবরত্ন সেট, এইগুলো এটাও কিন্তু খুবই প্রিটি দেখতে। নবরত্নের চুড়িটা দেখুন, এইটাও কিন্তু খুবই লাইট ওয়েট, এই চুড়িগুলো খুবই লাইট ওয়েট হবে। এইটা হচ্ছে you Sita, pendant Sita, necklace, তারপরে হচ্ছে টিকলি, তারপরে ইয়ারিং, সাথে এরকম একটা চুড়ি।
টিকলি
এইটা আপনারা তো ব্রাইডাল পারপাসে নিতে পারছেন, তারপরে পার্টি ওয়্যার হিসেবে ইউজ করতে পারবেন।
চুড়িটা আপনি চাইলে নাও নিতে পারেন, এটা প্যাকেজটা নিয়ে চুড়িটা আলাদা নিতে পারেন দেখে, চুড়ি সহ মানে
আচ্ছা চুড়িটা আলাদা নিতে পারেন, অন্য যে কোনো চুড়ি নিতে পারবেন। আচ্ছা ভাই, এইভাবে যদি কেউ নেয় চুড়ি সহ, তাহলে প্রাইস কিরকম পড়ছে?
এটা এইটুকু আসতেছে আপনার হলো পাঁচ হাজার দুইশো টাকা এইভাবে দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো এভাবে।
আর চুড়িটা নিলে দুই হাজার টাকা অ্যাড হচ্ছে।
আর আচ্ছা চুড়িটা দুই হাজার টাকা, চুড়িটা আচ্ছা চুড়িটার প্রাইস একটু সাত হাজার দুইশো, আর চুড়ি না নিলে পাঁচ হাজার দুইশো।
এটা নবরত্নের চুড়িটার প্রাইসটা বেশি হয়, সাত হাজার দুইশো টাকা আসছে, পাঁচ হাজার দুইশো টাকা আসছে।
আচ্ছা পাঁচ হাজার দুইশো টাকা। নেক্সট কালেকশন দেখাবো।
অনেকে সেট চুড়ি পরেন, তাদের আর এটা নেওয়া লাগে না, সেট চুড়ি মিলাই পরা যায়।
ও এইটা এইটা আরেকটা মানে প্রিমিয়াম একটা ব্রাইডাল কালেকশন, যেটা রাজকীয় একটা লুক দেয়, ঝুমকা ডিজাইনটা। এটা হচ্ছে খুব সুন্দর একটা নেকলেস আছে, নেকলেসে ঝুমকা করা, সাথে আছে টায়রা, সাথে আছে এখানে সীতা, আর একটা হবে ইয়ারিং। যদি কেউ এইভাবে নেয় তাহলে প্রাইস কত ভাইয়া?
এটা আছে আপনার চার হাজার ছয়শো টাকা, সাথে নথটা গিফট হিসেবে পেয়ে যাবেন।
চার হাজার ছয়শো। ওকে, প্রত্যেকটার সাথে নথ ফ্রি পেয়ে যাবেন।
আমাদের ভিডিও দেখে আসবেন, নথটা গিফট হিসেবে থাকবে।
আচ্ছা গিফট। দেন এই নবরত্ন সেটটা মনে হয় নতুন আসছে, এই সেটটা একদম নতুন দেখেই বোঝা যাচ্ছে, এটা কিন্তু আমরা আগে দেখাই নাই।
এটা নতুন আছে সিম্পলের ভিতরে
খুব সুন্দর, এটা হচ্ছে একটা খুব সুন্দর সীতা আছে, এত সুন্দর কারুকাজ করা ভিউয়ার্স। এগুলো আসলে আপনারা যখন সামনে থেকে দেখবেন তাহলে তখন বুঝতে পারবেন যে এগুলোর কোয়ালিটিটা কিরকম। এটা হচ্ছে সীতা মানে টায়রাটা, এটা হচ্ছে নেকলেসটা, এটা ইয়ারিংটা। হ্যাঁ, এই সেটটা এভাবে নিলে প্রাইস কত?
চার হাজার দুইশো টাকা আসছে, সাথে নথ থাকবে।
চার হাজার দুইশো। প্রত্যেকটার সাথেই নথ থাকবে। দেন একটু মানে ব্রাইডাল, যেহেতু আমরা বলছি ব্রাইডাল ব্রাইডাল কালেকশন দেখাবো, একটু গর্জিয়াসের মধ্যে ফুল ব্রাইডাল ব্রাইডাল কালেকশন দেখাবো এখন, রাজকীয় টাইপের। এটা হচ্ছে সীতাটা, এটা হচ্ছে আপনার টায়রাটা, এটা হচ্ছে নেকলেস, এটা ইয়ারিং। যদি কেউ এইভাবে নেয় তাহলে এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এইভাবে নিলে এটাও চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা। দেন এইটা দেখুন, আর প্রত্যেকটার সাথে নথ ফ্রি। এইটা তো একদম পরলে রানীর মতো লাগবে, ঠিক আছে। তিন লেয়ারের হচ্ছে সীতা থাকছে, এরকম গর্জিয়াস একটা কণ্ঠ থাকছে, টায়রা থাকছে, ইয়ারিং থাকছে।
মাঝে টায়ার আছে।
ভাই এইটা এইভাবে নিলে প্রাইস কত?
এটা কত আছে? এইভাবে আসছে তোমার ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো। ওকে, যেটা দেখাবো এইটা আর একটা রাজকীয় মানে ডিজাইন। এটা হচ্ছে তিনটা লেয়ারের হচ্ছে সীতা থাকছে, খুব সুন্দর।
তিন লেয়ারের নেকলেস আছে,
সাথে হচ্ছে আপনার এটা ইয়ারিং, তিন লেয়ারের হচ্ছে একটা নেকলেস,
এটা তো গ্রিনে আছে, আর এটা হলো আপনার হালকা
সাথে টায়রাটাও আছে।
আর এই যে সাথে টায়রাটা আছে। এইভাবে নিলে প্রাইস কত পড়বে ভাই এটা?
এটা কত পড়বে?
ভাই এইভাবে নিলে প্রাইস এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি, যদি কেউ এইভাবে নেন তাহলে প্রাইস কত পড়ছে?
সাথে যদি চুড়ি নিতে চায় চুড়িও অ্যাড করতে পারবে।
চার হাজার ছয়শো টাকা।
চুড়িও অ্যাড করতে পারবে চার হাজার ছয়শো এভাবে নিলে। আর চুড়ি অ্যাড করতে
এইভাবে নিলে, আর চুড়ি নিলে
এটা
চাইলে
এক হাজার টাকা অ্যাড হবে।
আলাদা দাম।
চুড়ি নিলে এক হাজার টাকা অ্যাড হবে। এইটা আর একটা মাথা খারাপ করা ডিজাইন, এটাই হচ্ছে ইয়ারিং, সাথে এটা হচ্ছে সীতা, এটা হচ্ছে নেকলেস। এটা এইভাবে নিলে প্রাইস কত ভাইয়া?
বাবুদা এটার দাম কত?
ওয়াও, টায়রাও নিতে পারবেন।
এর সাথে টায়ারও নিতে পারবেন, ম্যাচিং টায়ার আছে, এটাও নিতে পারবেন। টায়ারে দিয়ে কত সেটা
এটা প্রাইস কত ভাইয়া? খুব সুন্দর একটা পাঁচ হাজার দুইশো, পাঁচ
পাঁচ হাজার দুইশো টাকা।
টায়রা দিলে।
হাজার দুইশো টায়রা দিয়ে। আচ্ছা আরেকটা, এটা কি ব্রাইডাল সেট না?
হুম, জাবরা টেকলি আছে, ফুল সেট
এই যেটা ফুল সেট আছে,
জাপটা টিকলি,
আছে।
এটা টিকলি, ছাপটা, এই যেটা হচ্ছে সীতাটা, এটা ইয়ারিংটা, এটা নেকলেসটা।
এটা পুরো প্যাকেজ প্যাকেজটাই আছে,
এটা এইভাবে নিলে প্রাইস কত ভাইয়া?
পুরো ম্যাচিং একটা সেট, চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো এইভাবে নিলে। আচ্ছা ভিউয়ার্স, এরকম কিন্তু প্রচুর কালেকশন আছে এখানে, আরো অনেক অনেক কালেকশন, আর প্রত্যেকটার সাথে অ্যাড হবে, আর প্রত্যেকটার সাথে not free পেয়ে যাবেন।
আর প্রত্যেকটার সাথে নথ পাবেই, যদি অন্য কিছু নিতে চায় সেটা টাকাটা অ্যাড হবে।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে পদ্মা সিলভার জুয়েলারিতে।
খুবই সুন্দর কানটা,
এইটা আরেকটা চমৎকার কালেকশন, এটা হচ্ছে ইয়ারিং কানটানা সহ, এটাও কিন্তু গর্জিয়াস একটা কালেকশন। ভাই এটা এইভাবে নিলে প্রাইস কত?
এটা কত পড়বে?
এর সাথে টায়ার আছে একটা।
টায়রা আছে, টায়রা দিয়ে প্রাইস, হ্যাঁ টায়রাটা একটু দেখিয়ে দিচ্ছি আমরা।
টায়ারটা দেখাই আমি একটু, টায়ারটা আছে
ম্যাচিং একটা টায়রা হবে এইটা, এটা এইভাবে নিলে প্রাইস কত?
পুরো ম্যাচিং, আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে এটা।
কত ভাই? পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা যদি এভাবে নেন।
হুম।
সো ভিউয়ার যারা এগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন পদ্মা সিলভার জুয়েলারি, বিল্ডিং নং দুই, শপ এগারো, চাঁদনি চক মার্কেট। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।